হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু দুল কম দামে দুলের কালেকশন দেখাই দেবো। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা চারটা কালার, চারটা কালার দেখাই দেবো। এই সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ। এর আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এর ভিতরে আরেকটা আছে ছোটো সাইজ, ছোটো সাইজটাও দেখাই দেবো। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ। আগেরটা এটা সেম ডিজাইন, শুধু সাইজে বড়। আগেরটা ছিল ছোটো বড়, আর এটা হলাম ছোটো সাইজ। দাম পড়বে অনলি তিনশো টাকা। এটা দাম তিনশো টাকা। আগেরটা থেকে এটা পঞ্চাশ টাকা কম। দাম পড়বে অনলি তিনশো টাকা। আচ্ছা, সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি তিনশো টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি তিনশো টাকা। এই সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যেটা পিঙ্ক কালারের ভিতরে, দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। এটা হলো আরেকটা ডিজাইন, এই দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা দাম পড়বো দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। এই সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। এটা হলো আরেকটা ডিজাইন, সরি এটা আরেকটা ডিজাইন, দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। এটা মোট চারটা কালার, চারটা কালার দেখাই দেবো। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আমার রেড কালারের ভিতরে, দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা। এগুলো ইন্ডিয়ান গাজরা কানের দুল, এগুলো ইন্ডিয়ান গাজরা কানের দুল, দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি তিনশো টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা আরেকটা ডিজাইন, দাম পড়বে অনলি তিনশো টাকা, অনলি তিনশো। সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো টাকা, অনলি তিনশো টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনারা যদি সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে চান তাহলে আমাদের দোকান সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।